আসসালামু আলাইকুম, ফোনহাট থেকে মেহেদি। আজকে আরও একটা সেল পোস্ট, এটা যাচ্ছে হলো কুরিয়ারে। আলহামদুলিল্লাহ, প্রিয় কাস্টমার হচ্ছে গিয়ে সিলেট মৌলভীবাজার থেকে এই মালটা কুরিয়ারে যাচ্ছে। এটা হচ্ছে OnePlus 12। আমরা বিজ্ঞাপন দিয়েছিলাম অলরেডি, আমাদের প্রিয় কাস্টমার আমাদের ভিডিও কন্টিনিউ দেখে ওনার দেখে পছন্দ হয়েছে এবং ফোনের প্রোডাক্ট কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, কোনো ধরনের সমস্যা নাই। আমি একটু দেখাই দিই। যারা প্রোডাক্ট নিতে চান ইনশাআল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন এবং এটা কাভার সহ নিচ্ছে। তো ভাইকে আন্তরিক ধন্যবাদ। আর যারা প্রোডাক্ট নিতে আগ্রহী ইচ্ছুক, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্টটা আমরা আপনার জেলা সদরে পৌঁছাই দেবো, ওখান থেকে প্রয়োজনে কুরিয়ারে দেখে নিতে পারবেন। আর আমরা যখন প্যাকেটিং করি, এখানে এই বক্সটাতে করি, আরও পেপারস দিয়ে দেই, সুন্দর করে অফ করে দেই এবং আমরা টেকসই করে করে দেই, ফোনের কোনো ধরনের সমস্যা হবে না। আর আমরা কুরিয়ারের ক্ষেত্রে ব্যবহার করি হচ্ছে কুরিয়ার AJR courier service. এটা 24 ঘন্টার মধ্যে মোবাইলটা ডেলিভারি দিয়ে দেয় এবং আমরা ফোন দিয়ে খোঁজখবর নিতে পারি যে ফোন কোন লোকেশনে আছে বা কী অবস্থা। কিন্তু সুন্দরবনে দিলে দেওয়া ওইভাবে যায় না এবং সময়টাও বেশি লাগে, এর জন্য আমরা AJR courier সার্ভিসে দিই। তো ভাইকে আন্তরিক ধন্যবাদ। আর যারা কুরিয়ারে নিতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন আমাদের কাছ থেকে ফোন, এবং সরাসরি আমাদের ফোন হাটও আপনি আইসা ভিজিট করে দেখা পছন্দ করে আপনার পছন্দের ফোনটা নিতে পারেন। আসসালামু আলাইকুম।